ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের পাহাড়ি অঞ্চলে বসবাসকারী তোরাজা সম্প্রদায়ের একটি অদ্ভুত নিয়ম অথচ গভীর সাংস্কৃতিক প্রথা রয়েছে, যার নাম মানিন বা মানেনে। এটি এক ধরনের মৃতদেহ পরিষ্কার করার আচার, যা তারা প্রায় তিন বছর পর পর আয়োজন করে থাকে। তাদের বিশ্বাস, মৃত্যু জীবনের সমাপ্তি নয়, বরং এটি জীবনের দীর্ঘায়িত একটি ধাপ। তাই তারা মৃতদেহকে মুকুলা বলে ডাকে এবং জীবিতদের মতোই যত্ন করে। প্রতি বছর আগস্ট বা সেপ্টেম্বর মাসে পরিবারগুলো একত্রিত হয়। তখন তারা কবর থেকে মৃতদেহ বের করে সাবধানে পরিষ্কার করে নতুন পোশাক পরিয়ে আবার কবরস্থ করে। এ সময় পরিবারের সদস্যরা মৃতদের সাথে কথা বলে, গল্প শোনায়, এমনকি নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দেয়, যেন সম্পর্ক টিকে থাকে। এই উৎসবে থাকে সাজসজ্জা, গান, নাচ ও পারিবারিক আনন্দ উৎসব। তাদের বিশ্বাস, পূর্বপুরুষদের যত্ন নিলে পরিবারে শান্তি, সমৃদ্ধি ও ঐক্য বজায় থাকে। প্রথাটির সূচনা হয়েছে বহু শতাব্দী আগে একটি কাহিনী থেকে, যেখানে এক শিকারী এক অচেনা মৃতদেহকে সম্মান দিয়ে কবর দেওয়ার পর আশীর্বাদ লাভ করে। সেই থেকে তোরাজা সমাজে এই প্রথা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে। মানিন উৎসব কেবল মৃতদের প্রতি সম্মান প্রদর্শন নয়, বরং এটি জীবিত ও মৃতদের মধ্যে গভীর আত্মিক বন্ধনের প্রতীক। এখানে মৃত্যু শেষ নয়, বরং জীবনের ধারাবাহিকতা এবং পূর্বপুরুষদের সাথে সম্পর্কের অনন্ত প্রকাশ।